ফের ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ফের ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল ভারতের এই রাজ্য। তীব্র শক্তিশালী এই ভূমিকম্পে কাঁপল বেশ কয়েকটি এলাকা। বিভিন্ন এলাকায় বিশাল ফাটল, বাড়ছে মৃতের সংখ্যা, প্রচুর বাড়ি ধসে পড়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। গোটা এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কের রীতিমতো ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তবে ভয়ঙ্কর এই ভূমিকম্পটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, কোন এলাকায় ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে এই ভূমিকম্পের ফলে, কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ফের ভূমিকম্পে কেঁপে উঠল দিল্লি সহ একাধিক এলাকা, জানিয়ে তীব্র আতঙ্ক। ফের ভয়াবহ ভূমিকম্পে কেঁপে একাধিক কম্পন অনুভূত হয়েছে ফরিদাবাদের বিস্তীর্ণ এলাকায়।
তৈরি হয়েছে সাধারণ মানুষের মধ্যে।
এক ঘন্টার মধ্যে অন্তত দুবার কম্পন অনুভূত হয়েছে বলে জানা গিয়েছে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল দুই দশমিক চার। যদিও এখনও পর্যন্ত ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতির বিষয়ে জানা যায়নি, এমনকি হতাহতের বিষয়েও কিছু জানা যায়নি। বিশেষজ্ঞরা বলছেন, কম্পনের মাত্রা অনেকটাই কম হওয়ায় বড়সড় ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। কিন্তু এক ঘন্টার মধ্যে দুবার কম্পন ঘিরে দিল্লি সহ গোটা এলাকার মানুষের মধ্যে তীব্র আতঙ্ক তৈরি হয়েছে। বিশেষ করে আফটার শকের আশঙ্কায় অনেকেই নিরাপদে আশ্রয় নিয়েছেন বলে প্রকাশিত খবরে দাবি করা হয়েছে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী দিল্লি এনসিআর সহ ফরিদাবাদের বিস্তীর্ণ এলাকায় সকাল দশটা বেজে চুয়ান্ন মিনিটে প্রথম কম্পন অনুভূত হয়। তীব্রতা ছিল দুইয়ের কিছু বেশি। ভূমি থেকে পাঁচ কিলোমিটার গভীরে কম্পনের উৎপত্তি স্থল। এর ঠিক কিছুক্ষণ পরেই দুপুর এগারোটা বেজে তেতাল্লিশ মিনিটে দ্বিতীয় কম্পন অনুভূত হয়। সেই সময়েও রিক্টার স্কেলে কম্পনের মাত্রা কার্যত একই ছিল বলে জানা যাচ্ছে। ফলে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি বলে মনে করা হচ্ছে। বলে রাখা প্রয়োজন, গত কয়েক মাসের ব্যবধানে দিল্লি এনসিআর সহ বিস্তীর্ণ অঞ্চলে একাধিকবার কম্পন অনুভূত হয়েছে।
ফের ভয়াবহ ভূমিকম্পে কেঁপে।
তেমন বড় কোনো দুর্ঘটনা না ঘটলেও বারবার কেন এমন পরিস্থিতি, বড় কোনো বিপদের সম্ভাবনা নেই তো, জোর চর্চা চলছে এই নিয়ে।